আলিফ, তুমি কি ব্যাপার, তুমি আমাকে মারছো কেন?
আরে জামাই, তুমি ওকে মারছো কেন?
দুলা ভাই, এবার কিন্তু আপনি খুব বেশি বাড়াবাড়ি করতেছেন। আমাদের বাসায় এসে আপনি আপুর গায়ে হাত তুলছেন, আপনার কত বড় সাহস! আর এটা আমরা কোনোভাবে মেনে নিব না।
আচ্ছা, খুব গায়ে লেগে গেছে তাই না? হ্যাঁ, নিজের বোনের গায়ে হাত দিছে, খুব লাগতেছে, জ্বলতেছে। তাহলে আমার কেমন লাগছে যখন আপনাদের ঘরের মেয়ে আমার বাবার গায়ে হাত তুলছে?
কি বলছো তুমি এসব কথা? তোমার বাবার গায়ে হাত তুলছে মানে?
হ্যাঁ, আপনার মেয়ে আমার বাবার গায়ে হাত তুলছে। জিজ্ঞেস করেন না, একটা বারও জিজ্ঞেস করছিলেন এই বাড়িতে আসার পরে যে এতদিন যাবত আপনাদের বাড়িতে কি করতেছে? আমি এতদিন যাবত যে ও এই বাড়িতে আছে, ওকে কেন নিতে আসিনি বা কোনো ফোন কল কিচ্ছু কেন করিনি, জিজ্ঞেস করছেন? প্রয়োজনই তো মনে করেন না। যা বুঝাইছে আপনাদের মেয়ে সেইটা বুঝে চুপচাপ বসে আছে। আমি এতদিন জাস্ট এই জন্য ওয়েট করছিলাম যে ও নিজের ভুলটা বুঝে আমাকে ফোন করে কিনা, কিন্তু কি, কিন্তু এখানে তো উল্টো কেস। ও নিজের ভুল বোঝা তো অনেক দূরের কথা, বিন্দাস এখানে মজায় নিজের জীবন পার করতেছে। ওকে ফাইন, আমি আমি ডিস্টার্ব করবো না, কিন্তু আমার এটা জানানো উচিত ছিল আপনাদেরকে যে আপনার মেয়ে আসলে কি করছে। আপনাদেরও ফল্ট আছে, আমার কাছেও একটা বারও জিজ্ঞেস করেন নাই যে আপনাদের মেয়ে বাড়িতে কেন চলে আসলো। ওই যে বলে না, পরিবারের শিক্ষা, এটা পায়নি, এই জন্য আজকে এই অবস্থা। আমার বাবা অসুস্থ, আমার সংসারে মানুষ কয়জন? মাত্র তিনজন, আপনার মেয়ে, আমি আর আমার বাবা। তার বয়স হয়েছে, এখন তার বিশ্রাম করার বয়স, তাকে খেদমত করার বয়স। এই যে আপনার মেয়ে আমার বাড়িতে বিয়ে হয়ে গেছে, সে আমার বউ, তার মানে হচ্ছে আমার বাবার মেয়ে। ওর কি উচিত ছিল? আমার বাবার পরিচর্যা করা, তার সেবা করা, যত্ন করা। কিন্তু না, সে দিনের পর দিন আমার বাবার উপর অত্যাচার করে গেছে, আমার বাবার গায়ে পর্যন্ত হাত তুলছে আপনার এই মেয়ে। তাহলে আমি কি করব? হ্যাঁ, আপনার মেয়ের যে নিজের ভুলটা বুঝে আমার কাছে আবার গিয়ে ক্ষমা চাওয়া উচিত। আসলে সংসার করার মন মানসিকতা না থাকলে যা হয়, আমার কোনো সমস্যা নেই। আজকের পর থেকে আপনার মেয়ের সাথে আমারই কোনো সম্পর্ক নেই। ডিভোর্স লেটার আমি পাঠিয়ে দিব। আপনার মেয়ের মতো মেয়ের সাথে সংসার করার ইচ্ছা বা রুচি কোনোটাই আমার নেই। যে মেয়ে আমার বাবাকে সম্মান করতে পারবে না, আমার বাবার সেবা করতে পারবে না, আমার বাবার গায়ে হাত তুলবে, তার এত বড় সাহস, এমন মেয়েকে আমার সংসারে কোনো প্রয়োজন নেই।
তানহা, জামাই এসব কি বলছে? এসব কি সত্যি?
না মানে হয়েছে কি মা,
চুপ থাক। আমার না ভাবতে ঘেন্না লাগতেছে যে তুই আমার মেয়ে, তুই যে তোর শ্বশুরের উপর অত্যাচার করলি, তোর একবারও হাতটা কাঁপলো না? আজকে যদি তোর বাবা বেঁচে থাকতো তাহলে তো এগুলো শুনলে এমনি মরে যেত।
ছি আপু ছি, এতক্ষণ আমি দুলাভাইকে ভুল বুঝছিলাম, আসল খারাপটা হলো তুই। তুই যে অন্যায় করছিস না, এর জন্য তোর বড় শাস্তি পাওয়া উচিত।
মা প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমি আসলে বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে।
এই তুই আমার কাছে ক্ষমা চাচ্ছিস কেন? তুই আমার সাথে অন্যায় করছিস, তুই তো তোর শ্বশুরের সাথে অন্যায় করছিস। যা, তুই শ্বশুরের পায়ে ধরে বসে থাকবি, যতক্ষণ পর্যন্ত সে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত তুই পা ধরে বসে থাকবি। বাবা, আমার মেয়ের হয়ে তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি। ও আসলে বুঝতে পারে নাই যে বাবা আর শ্বশুরের মধ্যে পার্থক্যটা কি। যদি বুঝতে পারতো তাহলে এত বড় অন্যায় করতে পারতো না বাবা।
বা আপনার মেয়ে যে অন্যায়টা করছে সেটা কিন্তু আমার সাথে করে নাই, এমনকি আপনার সাথেও করে নাই। অন্যায়টা করছে আমার বাবার সাথে। আর যে অন্যায়টা করছে সেটা কোনো ছোটখাটো অন্যায় না। এখন হচ্ছে আপনার মেয়ে আমার সামনে জিন্দা দাঁড়ায় আছে, আমি তো এটা নিজেই ভাবতে পারতেছি না। এটার কোনো ক্ষমা হইতে পারে না। নেভার।
প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমি বুঝতে পারিনি, আমি ভুল করে ফেলছি। প্লিজ তুমি তোমার বাবার কাছে আমাকে নিয়ে চলো, আমি বুঝতে পারিনি, আমি ভুল করে ফেলছি। আমি বাবার কাছে গিয়ে বাবার পা ধরে আমি মাফ চাইবো। প্লিজ আমাকে নিয়ে চলো না। আমি আসলে অহংকার রূপে ভুলে গিয়েছিলাম, আমি যে বড় পাপ করেছি তার কোনো ক্ষমাই হয় না। তুমি এক্ষুনি আমাকে বাবার কাছে নিয়ে চলো।
ঠিক আছে, শেষবারের মতো আপনাদের কথাই আমি ওকে ক্ষমা করে দিচ্ছি। তবে আমি ক্ষমা করে দিলেই তো হয়ে যাবে না, অন্যায়টা যার সাথে করছে তার কাছে ওর ক্ষমা চেতে হবে। আমার বাবার পা ধরেও বসে থাকবে। আমার বাবা যতক্ষণ পর্যন্ত আপনার মেয়েকে ক্ষমা না করতেছে ততক্ষণ পর্যন্ত আপনার মেয়েকে আমি বউ বলে স্বীকৃতি দিব না।
এই তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা।